হ্যাঁ, পাটা
একটু করতে পারেন।
সবাই আসছে, আমাদের ওই অফিসে যারা ছিল সবাই আসছে।
না
তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি বসো তো। বলো ভাই,
ও আছে এখানে, ও আছে।
হ্যাঁ, ওর সাথে ছিল।
ও সাবেক ভাইস প্রেসিডেন্ট।
গাড়িতে কি নাইমা গেছিল গা?
না হলে চা খাচ্ছিলাম ভাই, মোটরসাইকেল।
হঠাৎ করে
আমার লাগতো।
অসুস্থ অবস্থা রাস্তায় গেলে এক জায়গায় চা খেতে খেতে একদিন আওয়ামী লীগ লোক হামলা করবো, এটা তো মানুষের ভেড়ে ভিতরে।
মানুষ একটা সাবেক ছাত্রদলের সাবেক সভাপতি, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, ও তো এখন রাজনীতিতে ই না, এই জন্য
না না, এই প্র্যাকটিসই তো ছিল না।
কোনোদিন ছিল না।
সিনিয়র নেতাদের কাছে কেউ হাত দিছে নাকি?
এইরকম তো আগে তো এরকম
যখন Khaleda জিয়ার গাড়ি ঘরে হামলার পর যখন তারা রিওয়ার্ড দেওয়া শুরু করছে, এরপর থেকে সবাই রিওয়ার্ড দেওয়া শুরু করছে।
সিনিয়র নেতাদের উপর আক্রমণ
আমরা যাই না, আমরা তো
ছাত্রদলের প্রেসিডেন্ট তাদের উপর আক্রমণ করা।
এটা কালচার, ব্যাড কালচার।
আপনারা যখন জগন্নাথের ডাক মসজিদের মহানগর, তখন আমরা কি দেখতাম, মসজিদে ওঠার সময় সবাই সবার সাথে হ্যান্ডশেক করে যেত।
ছাত্রলীগের একজন সিনিয়র লোক, আমরা মাইকে দিলে কেমন হবে? এটা কালচার হলো, শিষ্টাচার রাজনীতি। সামনে ওরা
এগুলো শিখাইতেছে, এগুলা শিখাই দিতেছে। এই কালচার ছিল না, এগুলো নিয়ে আমাদের বড় বড় নেতারা সবাই বলছে এরকম কালচার ছিল না।
না, যে বাড়িগুলো আর একটা বাড়ি মাথায় পড়লে সে মানুষ সে আল্লাহ নিজে হাত দিয়ে চিকিৎসা না করলে বাঁচা সম্ভব?
আবার ভিডিওটা তোরই করছে। হ্যাঁ, তো ভিডিও কারা করবে?
ভিডিও ওইখানকার লোক,
ভিডিও ওরাও করছে, পাবলিকও
পাবলিকও করছে,
পাবলিক।
সাংবাদিক ছিল ওখান থেকে একজন যাচ্ছিল, সেও করছে।
পুলিশের গাড়িও নাকি ছিল সাথে?
গণতন্ত্র পুলিশের গাড়িতে ব্যাকে চলে আসছে।
পুলিশ তো কেন থাকে না, বুঝলো না?
পুলিশ দারোগা ভিডিও করছে, মারা পরে তারপর আমাকে নিয়ে।
তারপরে যে মাথায় দেখছি, মাথায় যদি লাগতো তাহলে
না
এটা এটা
হ্যাঁ।
ছাত্র দলের সাবেক ভাইস।
মোহন ভাই বসে।
হ্যাঁ, আচ্ছা। মোহন শরীর কেমন আপনার? অফিসে ছিলেন? অফিসে আসেন কন্টিনিউ। আবার নতুন তারুণ্য ফিরে পাইছে, নতুন তারুণ্য ফিরে পাইছে।
এটা না করলে বাঁচবো না।
সব মিলে কটা হয়েছে? হ্যাঁ,
না, ঢাকা ইউনিভার্সিটিতে এইরকম এই কালচার ছিল না।
এটা কালচার নষ্ট হয়ে গেছে, রাজনীতি
আমাদের সাথে হয়েছে পরে
এই বইটা দেন, একটা বই আছে, এটা ছবি ভালো ছবি পাঠান।
ঢাকা ইউনিভার্সিটিতে এরকম
ওদিক যান, ওদিক যান।
কীভাবে
ক্যামেরা তো অত ভালো না,
হ্যাঁ,
ক্যামেরা তো ভালো না।
যাক, এখন আল্লাহ ভরসা, ইনশাল্লাহ ঠিক আছে।
তুমি এখানে
হিংস্র হয়ে গেছে, বুঝছো না? ওদের অবস্থা ভালো না, ওরা আরো অনেক বিষয় আছে তো।
মানে এটা হলো তোমার লাস্ট স্টেজ, এরপর আর কোনো স্টেজ নেই।
লাস্ট এটা ভয় দেয় একটা ই।
এটা হলো লাস্ট
খোকনের যখন ছিল তারপরে খোকনের মেরে ফেলালো না,
73 ছিল, 373 ওই রুমেই আমি ছিলাম।
হ্যাঁ, কাছে লোক ছিল। বয়সের সংক্রমণ ছিল।
খোঁজ খবর রাখবি ভাই, এগুলো তো সিরিয়াল থাকবে। ইমতিয়াজ খিলগাঁও হাসপাতালে, হসপিটালে। ঠিক আছে, আমি চলে যাবো। ঠিক আছে।
সিনিয়র যারা আছে তারা
মোহন ভাই বাজার, মোহন ভাই বাজার, মোহন ভাই বাজার।
সব জায়গায় ভেজাল করেন, এসে আপনার বাদ দিয়ে দিতে আছে। মূলত গরম বেশি। আজকে পর থেকে সে
হাত ভেঙে গেছে মনে হচ্ছে, হ্যাঁ?
ওই ঠেকাইতে তো ওই জন্য মাইকা
দুই হাতেরই এক অবস্থা।
আমাদের বাড়ি একটা লোক মারা গেছিল, তো আমি ছিলাম ওখানে জানাজা পরে দিয়ে মিটিং ছিলাম, আমরা মিটিং ছিলাম, আমি তাৎক্ষণিক শুনিনি। আমরা তো 9টা পর্যন্ত পার্টি আমরা কেউ জানি না,
9টা পর্যন্ত পাঠিয়ে রাত্রের পরে।
পরে জানাজার পরে শুনছি।
ঠিক আছে,
আমার পরে মোবাইল
বলবেন কিছু? বলেন। ভাই দেখতে আসছেন, গতকালকে হামলা হয়েছে, কি কি দেখলেন এবং আপনার প্রতিক্রিয়া কি?
আমরা যা দেখলাম যে গতকালকে যে ঘটনা ঘটিয়েছে আওয়ামী সন্ত্রাসীরা, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি, তাকে রাস্তায় একা পেয়ে যেভাবে তারা আক্রমণ করেছে, এটা মনে হয় যে একটি সভ্য দেশের কোনো নাগরিকের পক্ষেই কাজ করা সম্ভব নয়। যারা করেছে এরা অসভ্য, বর্বরোচিত এরা। আমাদেরকে এই হামলার প্রতিরোধ করার জন্য আমাদেরকে এখনই প্রস্তুতি নিতে হবে। জাতীয় ছাত্রদলের সভাপতি, তাকে এভাবে হামলা করা হয়েছে। এখন পর্যন্ত যারা একে ওদের উপর হামলা করেছে, তারপরে আমাদের সাবেক ছাত্রদলের সহসভাপতি, ওর উপর হামলা করেছে, আরও অনেকে আহত করেছে। এখন পর্যন্ত কোনো আসামিকে বা যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। এবং যখন তাদের উপর হামলা করা হয়, আমরা শুনতে পেরেছি যে তখন সেখানে পাশেই পুলিশ দাঁড়িয়েছিল, পুলিশও তাদেরকে গ্রেপ্তার করার কোনো ব্যবস্থা করে নাই। তার মানে আমরা এটা শিওর যে সরকারের মদদেই এই ঘটনা ঘটিয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। দোষীদের গ্রেপ্তার করার জন্য আমরা আইন প্রয়োগকারী সংস্থাকে আমরা অনুরোধ করবো, যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করুন। হচ্ছে এভাবে হামলা মামলা আরও অনেক আগেতেই শুরু হয়েছে, এখন আবার নতুন করে তারা এই মানে কাপুরুষের মতো মানে কার্যক্রম শুরু করেছে। আমাদেরকে প্রতিরোধ করতে হবে এবং প্রতিরোধের জন্য আমাদেরকে সর্বাত্মক প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হবে। যেখানে মারবে, আমি মনে করি যে শুধু মায়ের দিয়ে চলে যাবে সেটা যেন করতে না মারে, যেখানে মারবে সেখানে তো তাদেরকে উল্টা তাদেরকে প্রতিরোধ করা যায়, সেজন্য আমি সকলের নিকট অনুরোধ করব। সেভাবে প্রস্তুতি গ্রহণ করার জন্য আমি জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মীদেরকে আমি আহ্বান জানাবো। এক শ্রাবণের উপর হামলা করেছে বা ছাত্রদলের নেতা কর্মীদের হামলা করেছে, আমি মনে করি এই হামলা শুধু তাদের উপর করা হয়নি, এটা জাতীয়তাবাদী শক্তির উপর হামলা করা হয়েছে। সুতরাং এই বিষয়ে আমাদের সকলকেই সোচ্চার হওয়া উচিত বা সেভাবে ব্যবস্থা গ্রহণ করা উচিত।
ঠিক আছে।
আমি কথা বলে আসবো।
এটা তো।